Hello everyone, I hope you guys are doing very well. It's a very beautiful sunshine day here in Los Angeles, California. So, and in today's video, I will be talking in Bengali because I have received a question from Bangladesh from one of the Bangladeshi students. So, because this answer that I will be giving, it is applicable mainly for Bangladesh. So, my today's video will be in Bengali, okay? So, the question that I face, কোশ্চেনটা হচ্ছে এরকম যে বাংলাদেশ থেকে একটা স্টুডেন্ট আমাকে বলল যে ভাইয়া, আমি বাংলাদেশে ইঞ্জিনিয়ারিং পড়তে চাই, হোক সেটা গভর্নমেন্ট ইউনিভার্সিটি বা প্রাইভেট ইউনিভার্সিটি, এটাতে আমার খুব একটা সমস্যা নাই। বাট যেটা আমার ব্যাপার সেটা হচ্ছে যে আমি পড়াশোনা শেষ করার পর, মানে ইঞ্জিনিয়ারিং পড়াশোনা শেষ করার পর আমি আসলে বাংলাদেশেই থাকতে চাই। আমার বিদেশে সেটেল হওয়া বা বিদেশে যাওয়া এগুলোর কোনো ইচ্ছা নাই। তো সেক্ষেত্রে বাংলাদেশে থাকার জন্য ক্যারিয়ার প্রসপেক্ট চিন্তা করলে আমার জন্য কোন ইঞ্জিনিয়ারিং সাবজেক্টটাতে পড়া সবচাইতে বেশি ভালো হবে, এই ব্যাপারে যদি একটু বলতেন। সো আজকের ভিডিওতে আমি মেনলি এ ব্যাপারে কথাবার্তা বলবো। সো এটা যদি আপনার ইন্টারেস্ট হয় জানার জন্য, তাহলে আমার সাথে থাকুন, ইনশাল্লাহ আমরা এই ব্যাপারে বিস্তারিত কথাবার্তা বলবো। সো বাংলাদেশে ইঞ্জিনিয়ারিং পড়ার পরে যদি ক্যারিয়ার সেটেল করার ব্যাপারে আমি চিন্তা করি, তাহলে মেইনলি মানুষ যেটা চিন্তা করে যে জব করা, তাই না? ইঞ্জিনিয়ারিং পড়াশোনা শেষ করার পর আমি জব করতে চাই। কিছু কিছু ক্ষেত্রে হয়তো বা কেউ এন্টারপ্রেনিউর হতে চায় বা বিজনেসম্যান হতে চায়, নিজের একটা স্টার্ট আপ করতে চায়, সেটা ভিন্ন কথা। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে মানুষ জব করে সেটেল ডাউন হতে চায় বাংলাদেশের প্রেক্ষাপটে। তো সেদিক থেকে যদি আমি চিন্তা করি, তাহলে বাংলাদেশের যে জব সেক্টর আছে সেটাকে মোটা দাগে দুই ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে গভর্নমেন্ট সেক্টর, আর একটা হচ্ছে প্রাইভেট সেক্টরের জব যেটা। সো দুইটা বিষয় কনসিডার করেই আমি আসলে আমার যে উত্তরটা সেটা দেওয়ার চেষ্টা করব আজকে। সো গভর্নমেন্ট সেক্টরের যে জবগুলো, তার মধ্যে সবচাইতে ভালো জব যেটা বাংলাদেশে ধরা হয় সেটা হচ্ছে বিসিএস বা সরকারি যে চাকরিগুলো আছে ইঞ্জিনিয়ারিং জব সেগুলোকে। আর প্রাইভেট সেক্টরের যে জবগুলো সেগুলোর মধ্যে মূলত সবচেয়ে ভালো বা পশ জব মনে করা হয় যেগুলো মাল্টি ন্যাশনাল কোম্পানির যে জবগুলো সেগুলোকে, তাই না? তো প্রথমে আলোচনা করি গভর্নমেন্ট সেক্টরের জবের ক্ষেত্রে। গভর্নমেন্ট সেক্টরে জব করা যদি আমাদের উদ্দেশ্য হয় ইঞ্জিনিয়ারিং পাশ করার পরে, তাহলে সবচাইতে ভালো যে সাবজেক্ট তিনটা আমি বলবো, সেই তিনটা হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ারিং, তারপরে 2 নম্বরে থাকবে অবশ্যই ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং, এবং 3 নম্বরে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং। এখন প্রথম প্রশ্ন হতে পারে যে সিভিল ইঞ্জিনিয়ারিংটাকে কেন আমি 1 নম্বরে রাখলাম, যেখানে ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল এগুলো মূলত ভর্তি পরীক্ষাতে বা ম্যারিট লিস্টে যারা উপরের দিকে থাকে তারা পায়। তার কারণ হচ্ছে বাংলাদেশে যদি আমি সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে পড়াশোনা করিনি, আমি পড়াশোনা করেছি অ্যারোস্পেস ইঞ্জিনিয়ারিংয়ে, কিন্তু বাংলাদেশে যে আমার কয়েকজন বন্ধু বান্ধব ছিল বা বাংলাদেশের যে জব সার্কুলারগুলো আমার দেখার সুযোগ হয়েছিল, যদিও আমি আজকে প্রায় 6 বছর যাবৎ আমেরিকাতে এবং বাংলাদেশ ছাড়া 6 বছর হয়ে গেছে অলরেডি। তো 6 বছর আগে আমি যে জব সার্কুলারগুলো বা বাংলাদেশের চাকরি বাকরির যে অবস্থা আমি দেখেছিলাম, যে অ্যাডভার্টাইজমেন্ট বা সার্কুলারগুলো আমার দেখার সুযোগ হয়েছিল, সেখানে আমি যেটা দেখেছি যে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে সরকারি চাকরি করতে গেলে সবচাইতে বেশি অপরচুনিটি বাংলাদেশে। আমি যদি বিসিএস এর কথা বলি বা অন্য গণপূর্ত বিভাগ বা অন্য আরও যেসব জায়গাগুলো আছে, ব্রিজ কনস্ট্রাকশন বা গভর্নমেন্ট ইনফ্রাস্ট্রাকচার, এগুলো ডেভেলপমেন্টের ক্ষেত্রে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের সুযোগ সবচাইতে বেশি বাংলাদেশে সরকারি চাকরি করতে চাইলে। তারপর আসে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, এগুলো তো সরকারি চাকরিতে সুযোগ আছে, বাট তুলনামূলক সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের সুযোগটা অনেক বেশি। সো আপনি যদি সরকারি চাকরি করতে চান বা সরকারি চাকরিতে সেটেল ডাউন হতে চান, সেক্ষেত্রে সিভিল ইঞ্জিনিয়ারিং থাকা উচিত আপনার 1 নম্বর চয়েস, সেকেন্ড ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, এই দুটা। বা আপনি এখানে সেকেন্ড থার্ড করে নিতে পারেন নিজের মতো করে। সো এটা হচ্ছে আমার রেকমেন্ডেশন। তারপর কিন্তু একটা জিনিস এখানে বলে রাখা ভালো, সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে পড়লে যেটা আমি শুনেছিলাম আমার বন্ধু বান্ধবদের কাছ থেকে বা সহপাঠীদের কাছ থেকে, যেটা বাংলাদেশে যদি প্রাইভেট চাকরি করতে যান আপনি, সেক্ষেত্রে আপনার ইনিশিয়াল স্যালারি তুলনামূলক অনেক বেশি কম হয় ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল এদের চাইতে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে। সো এই ব্যাপারটা আপনার কনসার্ন থাকা দরকার। আরেকটা ব্যাপার হচ্ছে, সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে পড়লে আপনি বাংলাদেশে সেটেল ডাউন হতে চাইলেন, বাংলাদেশে সরকারি চাকরিতে গেলেন বা প্রাইভেট চাকরি করলেন, কিন্তু কোনো সময় যদি আপনার মনে হয় 5-10 বছর পরে যে আপনি বিদেশে আসবেন, হায়ার স্টাডিজ করবেন বা এখানে সেটেল ডাউন হতে চান, সেক্ষেত্রেও কিন্তু আপনার খুব একটা সমস্যায় পড়তে হবে না, কারণ সিভিল ইঞ্জিনিয়ারিং ও হায়ার স্টাডিজের ব্যবস্থা দেশ বা দেশের বাইরে আছে। আর আমরা যদি বাংলাদেশের কয়েকজন প্রথিতযশা ইঞ্জিনিয়ারদের নাম বলি, যে দু তিনজনের নাম আসবে তার মধ্যে অলমোস্ট সবাই সিভিল ইঞ্জিনিয়ার, শুরুতে যাদের নাম চলে আসবে, যেমন আমাদের প্রয়াত ইঞ্জিনিয়ার ডক্টর এফ.আর. খান, যিনি আমেরিকাতে সিয়ার্স টাওয়ারের মতো একটা বিশাল বিল্ডিং তৈরি করেন, হ্যাঁ, যেটা পৃথিবীর ইতিহাসে সবচেয়ে 100 তলা বিল্ডিং, যেটা প্রথম, যেটা টিউব থিওরি যেটা আবিষ্কার করেন, টিউবুলার থিওরি যতটুকু আমি জানি। সো এফ.আর. খান। তারপরে যদি আমাদের বলি শ্রদ্ধেয় প্রফেসর ডক্টর জামিলুর রেজা চৌধুরী, ওনারা সবাই সিভিল ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড থেকে আসা। সো সিভিল ইঞ্জিনিয়ারিং অবশ্যই একটা ভালো চয়েস যদি কেউ বাংলাদেশে থাকতে চায়। এরপরে রাখা যায় ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংকে। এখন আপনি যদি বলেন যে না, আমি সরকারি চাকরি করব না, আমি প্রাইভেট চাকরি করব বা কর্পোরেট ফিল্ডে কাজ করব, সেক্ষেত্রে আমার জন্য ভালো ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট কোনটা হতে পারে? তো সেক্ষেত্রে আমি সবার আগে বলবো ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং বা কম্পিউটার সায়েন্স, এই দুটো সবচেয়ে ভালো। আপনার ইন্টেনশন যদি হয় যে প্রাইভেট চাকরি করা বা প্রাইভেট ফিল্ডে চাকরি করা। তারপরে দ্বিতীয় অপশন হিসাবে রাখা যায় মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বা ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং, এগুলোকে রাখা যায়। বাট প্রথম চয়েস হিসাবে অবশ্যই ইলেকট্রিক্যাল বা কম্পিউটার সায়েন্স, এ দুটোকে আমি রাখবো। তারপর আদার সাবজেক্ট কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং বা অন্যগুলো পড়া যায়, বাট আমি যদি র্যাঙ্ক করি তাহলে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং, কম্পিউটার সায়েন্স এই দুটো থাকবে প্রথমে, দ্বিতীয় সারিতে থাকবে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বা ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং, এই সাবজেক্টগুলো, ঠিক আছে? তো আশা করি আমার এই আজকের আলোচনা আপনাদের ভালো লেগেছে। আরেকটা ব্যাপার আমি দেখি ইনক্লুড করতে পারি কিনা, সেটা হচ্ছে অন্টারপ্রেনারশিপ। কেউ যদি অন্টারপ্রেনার হতে চায় বাংলাদেশে, তাহলে সেক্ষেত্রে তার জন্য কোন ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো চয়েস করা উচিত, যে আমি বাংলাদেশে থাকবো, বাংলাদেশে অন্টারপ্রেনার হবো। তো অন্টারপ্রেনার হওয়ার জন্য প্রথম যে সাবজেক্টটা আমি রেকমেন্ড করি সেটা হলো কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং। এটা হচ্ছে আমার দৃষ্টিতে সবচাইতে ভালো, কারণ এখানে মোটামুটি স্কিল ডেভেলপ করতে পারলে অন্টারপ্রেনার হওয়াটা তুলনামূলকভাবে বেশ ফলদায়ক। So computer science and engineering. Second আপনি চয়েস করতে পারেন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং, বাট মেকানিক্যাল বা সিভিল এইসব সাবজেক্টে পড়লে অন্টারপ্রেনার হওয়া কতটা সহজ বা কতটা কঠিন এ ব্যাপারে আমার সম্যক কোনো আইডিয়া নেই। But computer science, it's a definitely good choice if you want to be an entrepreneur and if you want to stay in Bangladesh. So I hope you guys enjoyed today's video. If you have any further question, feel free to comment below. I will try to answer your question. And till then, have fun and enjoy rest of the day. I wish you all the best. Bye.